পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এ বাড়িতে আমি আর থাকছি না।
হুম, তা তো হচ্ছে না পারমিতা। এই মুহূর্তে তুমি কোথাও যেতে পারবে না।
তুমি তো এটাই চেয়েছিলে যে পারমিতা আমাদের জীবন থেকে চলে যাক।
চেয়েছিলাম চলে যাক, কিন্তু এভাবে চলে যাক সেটা তো চাইনি।
এত ভুল করলে তো হবে না মামা, তোমার একার সব ভুলের মাসুলকে আমরা সবাই মিলে দিব নাকি?
হ্যাঁ রে, আমার আসলে ভুল হয়ে যায়। ওই পাড়ির বাড়িতে গিয়েছিলাম তো।
ও, তার মানে ওখান থেকে গিলে এসেছো তাই তো?
কাঁদবি না পারমিতা, একদম কাঁদবি না। তোর কান্না এত সস্তা না। কি ভেবেছিলি তুই? তুই কথা দিয়ে কথা রাখতে পারবি না, আর ওরা তোকে মাথায় নিয়ে নাচবে? ও খবরদার কাঁদবি না, কাঁদবি না। কাঁদার জন্য তোর জন্ম হয়নি, কাঁদবি না তুই। কিচ্ছু হয়নি পারমিতা, কিচ্ছু হয়নি তোর। বাসায় গেলে সব ঠিক হয়ে যাবে, বাবার কাছে গেলে সব ঠিক হয়ে যাবে। ওখানে তোর কত আপনজন আছে, ওখানে তোর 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 সবাই আছে। ওখানে বাবা আছে, পাভেল আছে, ভাইয়া আছে, মা আছে। মা, মা, ও মা, ও মা, মা, ও মা।
ছোট ভাবি কাইন্দেন না, ছোট ভাবি কাইন্দেন না।
কি দোষ করেছিলাম আমি শিউলি? কেন কেন বারবার আমার সাথে এসব ঘটে? কেন আমার পথে এত বাধা?
একটা কথা কি জানেন ছোট ভাবি, এই পৃথিবীতে ভালো মানুষ হওয়াটাই সবচেয়ে বড় অন্যায়। রিয়া আপার এই অন্যায় আবদার আপনার মাইনা নেওয়া একদম উচিত হয় নাই।
আমি তো বেশি কিছু চাইনি শিউলি, আমি তো ইরফানকে নিয়ে ছোট্ট একটা সংসার, সাধারণ একটা জীবন চেয়েছিলাম। আমি চেয়েছিলাম একটু ভালোবাসা, একটু শান্তি, একটু মায়া, একটু শাসন। জীবনে কখনো এর বেশি কিচ্ছু আমি চাইনি। কিন্তু আমি না, আমি যতই সামনে এগোতে যাই ততই কারা যেন আমাকে পেছন থেকে একদম টেনে ধরে। আমার নিয়তি যেন আমাকে সামনে এগোতে দেয় না। কেন এমন হয় শিউলি, বলতে পারো? বলতে পারো কেন? আমি আমি কোথায় যাব? কোথায় গেলে পাবো একটু শান্তি? কোথায় গেলে পাবো একটু মানুষের ভালোবাসা, একটু মায়া, একটু মমতা?
পাইবেন ছোট ভাবি, সব পাইবেন। আমার বিশ্বাস আপনার জন্য বড় কোনো পুরস্কার অপেক্ষা করতেছে। আল্লাহ আপনার পরীক্ষা নিতেছে, আপনারে শক্ত কইরা তৈরি করতেছে। আপনি শুধু ভাইঙ্গা পড়েন না, সব হইব। কাইন্দেন না ছোট ভাবি, কাইন্দেন না।
ইনভেস্টরের সাথে তো আজকে ভালোই কথা হলো, মনে হচ্ছে পটেই যাবে। ওই চাকরির ইন্টারভিউটাও ভালো হলেও ডাকলো তো না। এখন এরাই ভরসা। কি রে, এত অস্থির হচ্ছিস কেন? শোন, ব্যবসাটা দাঁড় করাতে না সময় লাগে, কিন্তু একবার যদি দাঁড়িয়ে যায় না তখন আর।
শোনো, তোমার ওই দুই টাকার ব্যবসা নিয়ে আমি একদম অস্থির হচ্ছি না, অস্থির হচ্ছে ওই মহিলাকে নিয়ে। কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো, আমার একদম ভালো লাগছে না। কেমন কেমন করে তাকায় আর এমন করে কথা বলে, মনে হয় যেন জেরা করছে।
আরে ধুর, নাদি আন্টির কথা বলছিস তো?
নাদিয়া আন্টি মোটেও ওরকম না, বাবার কাছে ওনার অনেক কথা শুনেছি। ওনার ওই কথাবার্তা চলাফেরা একটু উইয়ার্ড, কিন্তু মনে কিন্তু কোনো পেঁচগোছ নেই। আর এসেছে তো বেড়াতে, কয়দিনই বা থাকবে, দেখবি কালকে সকাল হলে হয়তো চলে যাবে।
আমার কিন্তু অন্য কিছু মনে হচ্ছে।
ওই তোর মনে সবসময় সবকিছুকে অন্য কিছুই মনে হয়।
দেখ, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না তো। আমার মনে হচ্ছে কি এই মহিলা খুঁটে গেড়ে বসার প্ল্যান করছে। আমি আর মা তো এভাবেই, না মানে আসলে আমরাও তো প্রথমে সুই হয়ে ঢুকে।
কে এই বাড়িতে সুই হয়ে ঢুকেছিল? হুম, কে? নিজের সম্ভ্রম, নিজের সম্মান নিজেকেই রক্ষা করতে হয়, তাই না? কেমন আছো বলো?
ভালো, আপনি কেমন আছেন আন্টি?
ভালো। আচ্ছা, তোমার নামটা কে রেখেছিল বলতে পারবে?
আমার নাম না,
নিশ্চয়ই আপনি, তাই না?
রাইট, পল্টুকে বললাম পল্টুর যদি ছেলে হয় তাহলে নাম রাখতে হবে পল্লব। দেখেছো, পল্টু তাই রেখেছে। আহ, ছোটটার নাম তো পাভেল, তাই না?
হ্যাঁ পাভেল।
ও কোথায়, আসলো না কেন?
ও আগেই খেয়ে নিয়েছে।
তাই রাতের খাবার সবার সাথে বসে খেতে হবে, এটা ওকে বলে দিও, সবাইকে জানিয়ে দিও। আহা, তুমি বসছো কেন? দাঁড়াও দাঁড়াও, তুমি বসলে খাবার বেড়ে দেবে কে?
মিথি।
হুম, একদম ভালো হয়নি, না লবণ না ঝাল, কোনো কিছুরই ঠিক হয়নি, টেস্টটা একদম ভালো হয়নি। অসুবিধা নেই, আমি যখন এসেছি তখন ট্রেনিং দিয়ে সব কিছু পারফেক্ট করে ফেলবো। আদব লেহাজের ট্রেনিংও সবাই পাবে, রান্নার ট্রেনিংও পাবে। হুম,
ভাবি, ভাবি, সারা,
কি হয়েছে রিয়া?
ভাবি, মা, সারা সবাই কোথায়?
সবাই তো ওদের রুমে।
ও সারা, সারা, মা।
কিন্তু রিয়া, তুমি কি এই শরীরে বাইরে গিয়েছিলে একা?
হ্যাঁ না, পাপা নিয়ে গিয়েছিল, পাপাই ড্রপ করে গেছে।
কিন্তু এই শরীরে বাইরে যাওয়া তো রিস্ক, তাই না?
আরে আমি তো এখন পুরোপুরি সুস্থ। যেদিন থেকে শুনেছি ইরফান আর আমার আবার বিয়ে হতে যাচ্ছে, সেদিন থেকে আমি একেবারে চিলমুড়ে আছি।
এই জন্যই বোধহয় বলে প্রেমের ওষুধ বড় ওষুধ।
আর ভাইয়া কোথায়? আরমান ভাইয়া?
ও, ও তো রুমে বিশ্রাম নিচ্ছে। আর এখন তো মায়েরও বিশ্রাম নেওয়ার সময়।
সারা ও আসছে না যে?
ওই তো সারা চলে এসেছে।
কি হয়েছে, ডাকছো কেন?
আরে আসো না, তাড়াতাড়ি আসো। দেখো তো, দেখো তো এই দুটো পছন্দ হয় কিনা। তোমার আর ভাইয়া দুজনের জন্য শপিং করেছি, ভিতরে ম্যাচিং গহনাও আছে।
এগুলো তো অনেক দামি মনে হচ্ছে।
আরে না, তা তো বেশি দামি না। শাড়িটা ধরো পঁয়ত্রিশ হাজার, আর পাঞ্জাবিটা, ভাইয়ার পাঞ্জাবি উনিশের মতো হবে।
এত কিছু?
আমার একমাত্র যা আর ভাসুরের জন্য এইটুকু তো করতেই পারি। আর এগুলো সব তোমার, দেখো তো পছন্দ হয় কিনা।
কিন্তু এত কিছু কেন?
আমার একমাত্র ননদিনীর জন্য এতটুকু তো করাই যায়, তুমি আরো বেশি ডিজার্ভ করো। তোমার জন্য আরো একটা জিনিস আছে, দেখো তো এটা কেমন লাগে।
Thank you. Wow, নেকলেসটা অনেক সুন্দর।
নেকলেসটা অনেক দামি মনে হচ্ছে রিয়া।
কিন্তু তুমি এসব কেন কিনতে গেলে?
আমি চাই আমাদের বিয়েতে সবাই হ্যাপি থাকুক, তাই আমি কাজ করি, মার এটা মাকে দিয়ে আসি।
সারা, দেখি তোমার নেকলেসটা, কি দারুণ।
বাকি প্যাকেটগুলোতে কি আছে
ওগুলো ওগুলো আমার আর ইরফানের শপিং।
দেখি?
আরে জামাই বউ কি শপিং করলো না দেখলে কি হয়? ধরো ধরো।
এখন না ভাবি, আগে ইরফান অফিস থেকে ফিরুক, ওকে আগে দেখাবো, তারপরে সবাইকে।
ওকে।
এই পারমিতা কোথায়?
তারে কি দরকার, কি লাগবো আমার এখন?
পারমিতা কি লাগবে, যা ওকে ডেকে নিয়ে আসো।
এই সুমির মা, যাও।
তোমার যন্ত্রণার দিন আজ থেকে শুরু পারমিতা। দেখবো তোমার টলারেট করার ক্ষমতা কতদূর।
রান্নাঘরে আবার কি এই সময়? চোট্টর নাকি? আমার রান্নাঘরে আপনি কি করছেন?
তুমি রান্নাঘর রেখে বেডরুমে কি করছিলে?
মানে কি?
কটা বাজে দেখো।
কটা বাজে সেটা আমি খুব ভালো করেই জানি। মামার অফিসে যাওয়ার সময় হয়েছে। আর নাস্তা কি শুধু সাজিয়ে রাখার জন্য বানিয়েছেন নাকি খেতেও দেবেন?
আমাদের সকলের খাওয়া হয়ে গেছে, শুধু তুমি আর পল্লব বাকি।
আরে আপনাকে এসব কে করতে বলেছে? আমি আছি তো।
ছিলে তো বিছানায়। শোনো, কি যেন নাম তোমার?
মিথিলা।
মিথিলা, আমি সব টাইম টু টাইম করি। ভোরে উঠে জগিং এ গেলাম, জগিং থেকে ফিরে এসে দেখি চুলো জ্বলেনি, তোমারও কোনো পাত্তা নেই, হদিস নেই, তাই কাজে লেগে গেলাম। বাড়ির বউ এমন ধারা হলে সংসার আয় উন্নতি হয় না।
মানে কি বলতে চান আপনি? সংসারে আয় উন্নতি না হওয়ার জন্য আমি দায়ী?
তুমি সরাসরি দায়ী না, তোমার বদভ্যাস দায়ী। এই দেরি করে ঘুম থেকে ওঠার বদভ্যাস। শোন, ভোরবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করো, উঠে একটু নামাজ পড়ে হালকা এক্সারসাইজ করে কাজ শুরু করো, দেখবে দিনটা কত বড় মনে হয়।
হুম, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই, ভোরে উঠে কাজ শুরু করবে।
শোনো, এই বদভ্যাস আর জম দুটো একই জিনিস। একবার যদি জোড়া লেগে যায় আর খসিয়ে মেজো ঠিক করা যায় না। অবশ্য আর কোনো সমস্যা হয় না। এই যে আমি তোমাদের নাদিয়া আন্টি চলে এসেছি, এখন দেখবে সব কিছু পারফেক্ট হয়ে যাবে। তোমাদেরকে ট্রেনিং দিয়ে এমন ভাবে প্রিপেয়ার করবো না, everything will be fine.
Training? কিসের ট্রেনিং? কিসবের কথা বলছেন আপনি?
পাবেল, রেডি হয়েছিস? পাবেল?
মামা তুমি একটু বসো, আমি ওকে রেডি করে নিয়ে আসছি।
বাবা, এই যে আমি রেডি।
কি রে, তুই রেডি?
হুম, এই যে উনি নাদিয়া।
তোকে কে রেডি করাই দিল?
এই নাও তোমার লাঞ্চ, তোমার লাঞ্চ।
Thank you Nadia, তুমি এসেই এত কষ্ট করে এসব করলে, আমাকে তো একবার লজ্জায় ফেলে দিলে।
তোমার এই লাজুক স্বভাবটা আজও গেল না পল্টু।
বাবা চল চল, আয়
বাবা চলো।
আয়।
Bye bye.
Nadia,
হুম,
একটা কথা জানতে পারি?
কি?
আপনি এখানে কেন এসেছেন জানতে পারি?
কেন? কালকে তো বললাম আমি কাজে এসেছি, খুব জরুরি কাজ।
আর কি সেটা?
জরুরি কাজ?
কাজটা কি আমি জানতে পারি না?
না।
কাল থেকে মনের মধ্যে যে সন্দেহটা দানা বেঁধেছিল সেটাই সত্যি মনে হচ্ছে। নিশ্চয়ই এই বাড়িতে খুঁটি গেড়ে স্থায়ী হওয়ার মতলব এঁটেছে এই মহিলা। যেই মাস্টার প্ল্যান করেই আসেন না কেন আপনি নাদিয়া বেগম, মিথিলা থাকতে সেটা আপনি সফল করতে পারবেন না।
ছোট ভাবি আপনার জন্য যা যা করছে সেই সব ভাইবা অন্তত ছোট ভাবির পক্ষে রিয়া আপার অপমানের জবাবটা আপনি দিতে পারতেন। তা আমি তো ভুইলাই গেছি, কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না।
সুমিমা, ড্রেস আপ কথাবার্তা শুনে বোঝাই যায় উনি অনেক স্মার্ট একজন মহিলা। আমার তো মনে হয় উনি নিশ্চয়ই বড় মাপের কেউ, কেউ কেটা কিছু।
আরে কয়েকদিনের জন্যই তো এসেছে, বাবার পুরনো বন্ধু।
বন্ধু না, বন্ধু না, বলো প্রেমিকা।
টোয়েন্টি ফোর আওয়ার্স পার করে ফেলেছি, এভরিথিং শিডিউল অনুযায়ী হবে।